ফ্রিতেই পঞ্চাশ জিবি জিতে নিন, মানে এরকম একটা কিন্তু মেসেজ কিন্তু আপনার ফ্রেন্ড হোক অন্য কেউ হোক অচেনা লোক কিন্তু আপনাকে দিচ্ছে। মানে এখানে কিন্তু লেখা আছে ইন্টারনেট যে পঞ্চাশ জিবি আছে, রমজান উপলক্ষে কিন্তু এই পঞ্চাশ জিবি আপনাকে গিফট করা হবে। তো এর বিনিময়ে কি করতে হবে, আপনাকে কিন্তু এই লিঙ্কে গিয়ে, মানে এই যে লিঙ্ক আছে এই লিঙ্কে গিয়ে আপনার নাম্বারটা দিতে হবে। তো এখন আপনারা অনেকে চিন্তিত হচ্ছেন যে ভাই এটা কি মানে আসল না মিথ্যা না ধোকা। তো আপনাকে ক্লিয়ার করে দেখাবো এটা আসল কি ধোকা কি ফেক, একদম ইজিভাবে দেখাবো। আমি কিন্তু প্রথমে ভিডিও প্রথমে বলতেছি এটা কিন্তু ফেক, তারপর আপনাকে একটু ক্লিয়ার করে দেখো, অনেকে বিশ্বাস হতে পারে নাও পারে, কারণ এটা কিন্তু অরিজিনাল প্রুফ, মানে আপনাকে অরিজিনাল ভাবেই বোঝাচ্ছে কিন্তু এখানে মানে মনে হচ্ছে দিবে এরকম, কিন্তু ফেক কি অরিজিনাল এটা আমি দেখাচ্ছি। তো ফার্স্টে আমি লিঙ্কে ক্লিক করছি, অনেকে কিন্তু লিঙ্কে ক্লিক করতে ভয় করছেন, তো কোনো রকম সমস্যা নাই, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনি কোনো রকম সমস্যা নয়। তো কোন জায়গায় কি করবেন না সেটা আপনাকে বলে দেবো। তো খালি জাস্ট আপনি একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। এই জিনিসটা আপনাদেরকে দেওয়ার একটাই কারণ, এটা হচ্ছে আপনার যে নাম্বারটা চাইবে তারা নাম্বারটা দিবেন, ওই নাম্বারে হয়তো বিকাশ থাকবে বা হয়তো নগদ থাকবে, যেখানে আপনার অ্যাকাউন্ট থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্ট থেকে তারা যাতে টাকাটা আপনার থেকে নিয়ে নিতে পারে, মানে এই এই জন্য এই সিস্টেমটা তারা করছে কিন্তু। তো এখানে কিন্তু আপনারা জাস্ট এরকম ইন্টারফেস শো হবে। তো দেখুন এখানে দেখা যাচ্ছে সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে পঞ্চাশ জিবি ডাটা, মানে এখানে প্ল্যান যে দেওয়া আছে এরকম বোঝাচ্ছে। তো এখানে কিন্তু অনেকে আবার একটু নিচের দিকে গেলে আমি হতাশ, আমি শুধুমাত্র পঁয়ত্রিশ জিবি পেয়েছি, এরকম কিন্তু অনেকেই কিন্তু দেখুন কমেন্টও করছে। তো এই কমেন্ট দেখে কিন্তু অনেকে কি করতেছে, এখানে ক্লিক করুন, এখানে কিন্তু ক্লিক করে দিচ্ছে। তো এই শুধুমাত্র কমেন্ট দেখে, তো ভাই এই কমেন্টের সাথে কিন্তু আপনার কোনো কিছুই মেটার না। তো এই কমেন্টটা যদি আপনি একটু খেয়াল করেন, এখানে কিন্তু তারাই কিন্তু যারা এটা এই গ্রুপটা পরিবেশনা করছে বা এটা তারা তৈরি করছে, তারাই শুধুমাত্র এখানে কমেন্টগুলো করছে। তো অনেকে আবার বলতে পারেন ভাই আমি পেয়েছি বা আমি পেয়ে নি, যারা প্রথম হয়তো দু একজন করছে তাদেরকে লোভ দেখিয়ে দিয়েছে। কিন্তু এখানে যদি আপনি মানে এখানে ক্লিক করেন, আপনি হয়তো কমেন্ট দেখবেন বা লাইক দেখবেন, দেখুন এক এক লাখ বাষট্টি হাজার লাইক পড়ছে, তিনশো পঁয়ত্রিশটা ভাগ এরকম কমেন্ট পড়ছে। তো এটা দেখে অনেকে কিন্তু এখানে ক্লিক করবেন, তো সমস্যা নেই, অনেকে ভয় করার দেখেন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা লোডিং দিবেন, লোডিং দেওয়ার পর একটা ইন্টারফেস শো হবে। তো এই মেন জায়গায় আপনি কাজটা করবেন না। তো দেখুন ধন্যবাদ, ইতিমধ্যে চেক করছি, এটা হয়ে গেছে। তো এখন বলবে কি ফোন নাম্বারটা লিখুন। তো গাইস আমি কি বলেছিলাম যে আপনার বিকাশ নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে আপনার নাম্বারে, সেইখান থেকে তারা হ্যাক করবে আপনার নাম্বার থেকে, যাতে তারা অন্য কোথাও কিছু কাজে লাগাতে পারে, এই জন্য তারা কিন্তু এই সিস্টেমটা দিয়েছে। তো আমি এই জন্য ভিডিওটা বানাইলাম যে অনেকে কিন্তু আপনার একটু চিন্তাতে আছেন যে রমজান মাসে সত্যিই কি ফ্রি দিচ্ছে পঞ্চাশ জিবি, তো এরকম অনেকে চিন্তিত আছে বা লিঙ্কে ক্লিক করতে চাচ্ছেন না। তো এইখানে আপনারা জাস্ট নাম্বারটা দিবেন না, আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাই। তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্যাক্ট, এখানে নাম্বারটা দিবেন না আপনাকে। তারপর আমি আমার নিয়ে একটা নাম্বার দিয়ে আপনাকে চেক করে দেখাচ্ছি। না ওই গাইস আপনি আপনার একটা নষ্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন। তো আমার একটা নষ্ট নাম্বার দিয়ে আমি চেক করতে পারি, তখন হারিয়ে গেছে। তো আমি চুরাশি তিরাশি ছয়চল্লিশ উনপঞ্চাশ। আমার একটা এই নাম্বার ছিল, এই নাম্বারটা হারিয়ে গেছে, তো আমি এই মানে নষ্ট নাম্বার দিয়ে তাদেরকে আমি চেক করে দেখাবো আপনাদেরকে প্রমাণ সহকারে, ঠিক আছে। আমি এখান থেকে একদম পাঠান, এখানে লিখে পাঠায় দিলাম। তো পাঠানোর পর এখানে কিন্তু দেখুন প্রসেসিং করা হচ্ছে, এরকম লেখা উঠবে। তো সম্পূর্ণ কিছু আপনাকে দেখিয়ে দেবো যাতে আপনারা কোনো রকম ক্ষতি বা কোনো রকম সমস্যা না হয়। তো এরকম প্রসেসিং হওয়ার পর দেখুন অভিনন্দন, আপনি পঞ্চাশ জিবি দিচ্ছেন। আপনি যে কোনো হোক এখানে ক্লিক করে যে কোনো নাম্বার দেবেন, সেই পঞ্চাশ জিবি দিবে। এটা কিন্তু তাদের একটা কায়দা, ঠিক আছে। এখানে আবার এরকম লেখা থাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার। এখানে আবার অনেকে বলবে ভাই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার তাহলে সত্যিকারে দিচ্ছে, এখানে সত্যিকারের না। এইখানে কি বলতেছে দেখুন, এই পূর্ণ না হওয়া পর্যন্ত শেয়ার করুন, মানে এটা আপনাকে শেয়ার করতে হবে। এই মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ এটা কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে। এখানে একশো পর্যন্ত, এখানে প্রসেসিং জিরো পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট করতে হবে। তো কিছুদিন আগে সাতোশি মাইনিং করছিলেন, তো এখানে মাইনিং সিস্টেম কিন্তু আছে দেখুন। তো আমি তারপর আপনাকে দেখাচ্ছি, আমি নষ্ট যেহেতু সিম দিয়ে করছি, তো আমি এখান থেকে প্রথমে হোয়াটসঅ্যাপে যাবো, হোয়াটসঅ্যাপে ক্লিক করবো। জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করার সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে অনেকগুলা। তো আপনি এখান থেকে কী করবেন, যে এই আইডিগুলো সিলেক্ট করবেন, আপনার যে নাম্বার আছে এখানে সিলেক্ট করে আপনি কী করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে হোয়াটসঅ্যাপে অন্যজনকে সেন্ড করা হবে। আপনি যদি এখান তো আমি ওইখানে আবার ব্যাকে যাবো। তো দেখুন ব্যাকে যাওয়ার পর এখানে সাথে সাথে কিন্তু আমার পঁয়ষট্টি পার্সেন্ট বুক হয়ে গেছে। তো দেখুন এখানে জিরো পার্সেন্ট হবে পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে। তো এরপর আপনি কি মেসেঞ্জারে যাবেন, তো আমি আপনাকে একটু একটু করে দেখিয়ে দেবো। তো মেসেঞ্জারে গিয়ে আপনি এখান থেকে সেন্ড করতে রাখবেন, মানে সেন্ড করতে থাকবেন, সেন্ড করতেই থাকবেন, ঠিক আছে গাইজ, সেন্ড করতে থাকবেন, সেন্ড করতে থাকবেন। তো সেন্ড করার পর এখন যদি আমি এখান থেকে একটু ব্যাকে যাই, আবার ওইখানে চলে যাবো। তো দেখুন এখানে তারপর এখান থেকে সত্তর পার্সেন্ট হয়ে গেছে। এরকম আপনাদেরকে একশো পার্সেন্ট নিয়ে যেতে হবে। একশো পার্সেন্ট নিয়ে যাওয়ার পর আপনাকে বলবে কি আপনারা আপনার ফোনটা ই করে, মানে আপনার ফোনও হ্যাক করে নেবে। তো সেটাও দেখিয়ে দেবো। আমি একশো পার্সেন্ট নিয়ে যাবো আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি জাস্ট এখান থেকে আবার সেন্ড করতেছি, আপনার সিম একইভাবে সেন্ড করবেন আর ওইখানে চলে যাবেন, এখানে ব্যাকে যাবেন। তো দেখুন এখানে সত্তর পার্সেন্ট আমি মেসেঞ্জার যাবো। তো সেম একইভাবে আপনি করবেন, আপনাদেরকে ক্লিয়ার করে দেখাবো, একটু রকম কোনো রকম ভুল না, কোনো রকম সমস্যা হবে না, আশা করি কোনো রকম সমস্যা হবে না। আপনারা জাস্ট এরকমভাবে করতেই থাকবেন, করতেই থাকবেন, করতে থাকবেন। আবার একটু ব্যাকে যাবেন ওইখানে। তো ব্যাকে যাবেন, এখানে দেখুন আশি পার্সেন্ট হয়ে গেছে, আমার কিন্তু একটু সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট। তো সেম একবার আপনি মেসেঞ্জারে গিয়ে যাবেন, একবার হোয়াটসঅ্যাপ একবার যাবেন, আপনার সেমভাবে খালি এরকমভাবে সেন্ড করতে থাকবেন, সেন্ড করতে থাকবেন। ওকে গাইস, সেন্ড করতেই থাকবেন, সেন্ড করতেই থাকবেন। তো বন্ধুকে আমি ছিয়ানব্বই পার্সেন্ট কিন্তু বুক করে ফেলছি, আমার আর কিছু পার্সেন্ট বাদ আছে, তো আমি ওই পার্সেন্টগুলো বুক করে দেবো। তো আপনাদেরকে জাস্ট এই প্রমাণ আমি দেখানোর জন্য কিন্তু এই কাজগুলো করছি, আপনাদের একদম প্রমাণ দেখাবো। তো সেমভাবে প্রমাণ দেখিয়ে দেবো। তো আমরা দেখুন এখানে অষ্টানব্বই পার্সেন্ট গেছে, আমি আবার মেসেঞ্জার যাবো। তো ওকে গেছে, আমার কিন্তু হয়ে গেছে, আমি একটু দেখি এখানে হয়ে গেছে। তো আমার একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারেস্ট হবে। তো অভিনন্দন যাচাই করেন, ধাপ পঞ্চাশ জিবি চেয়েছেন, মানে এরকম বেশি বেশি পাবেন আইফোন, আইপ্যাড এবং আরও অনেক কিছু উপহার। এরকম কিন্তু আপনার উপকার দেবে। এখানে বাচ্চা আমরা আপনাকে জিজ্ঞেস করতে পারি আপনার ফোন যাচাই করতে ডাউনলোড করুন, ফোন নাম্বার যোগ করুন, ইনস্টল করুন, সীমাবদ্ধ করুন এবং কোনো রকম প্রদত্ত কাজ। তো এখানে মনে রাখবেন ধাপটি গুরুত্বপূর্ণ, যাচাই করে আপনার ফোন নাম্বার দেন এবং পদক্ষেপ এড়িয়ে যাবেন না। তো এখানে কিন্তু এখানে আছে এখানে যে শনাক্ত করুন, এখানে ক্লিক করুন, ফোন যাচাই করুন। তো এই লেখাগুলা কিন্তু আপনাকে দেখানোর জন্য আমি এতক্ষণ কষ্ট করলাম। তো এইখানে যে কোনো একটা যদি লিঙ্কে ক্লিক করেন, আপনার যে কোনো এক কিছু হ্যাক হয়ে যাবে, যে কোনো কিছু হ্যাক হয়ে যাবে, একদম অনেক সহজভাবে হ্যাক হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এখানে কোনো কিছু আপনি কিন্তু যাচাই করবেন না। আপনাদেরকে আমি বোঝানোর জন্য যেটা একদম সম্পূর্ণ ফ্যাক, আমি যাই সেখানে ওকে করে দিলাম, এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্যাক। এটা আপনার যাদের কাছে আসছে আশা করি সকলের কাছে এটা গেছে। তো আপনাদের জন্য এই জন্য আমি তাড়াতাড়ি ভিডিওটা বানালাম। এখানে কিন্তু কারা কেউ মানে প্রতারণায় পড়বেন না, ঠিক আছে গাইজ? তো সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিলাম, আপনারা সেমভাবে কোনো রকম প্রতারণা বা কোনো রকম কিছু ভুলে যাবেন না। তো এরকম কোনো যদি কোনো সময় আসে তাহলে ওটা করবেন না, কারণ ওটা সম্পূর্ণই ফেক। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে এরকম নতুন নতুন আপডেট ভিডিও চলে যায়। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকবেন। আরও পরবর্তী নতুন কোনো ভিডিও ইনকাম বিষয় নিয়ে চলে আসবো। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।